নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ। কার ভাগ্য ফিরবে শনি মহারাজের কৃপায়? মেষ রাশি থেকে মীন রাশি আজকের সাফল্য কার ভাগ্যে, আর কোন চার রাশি আজকে সতর্ক থাকতে হবে? আজকের রাশিফল ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবার সমস্ত রাশির জন্য খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করব। শনিদেবের দিনে কি বার্তা দিলেন গ্রহরা, আজকের দিন কেমন কাটবে আপনার জন্য? ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবার। আজ শনির প্রভাবে বহু রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে বড় পরিবর্তন। কোন কোন রাশির কর্মক্ষেত্রে উন্নতি, কে পাবেন প্রেমে সাফল্য, আবার কোন কোন রাশির সাবধানতা অবলম্বন না করলে ক্ষতির মুখে পড়তে পারেন। মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আলোচনা করব। আজকের শুভ অশুভ রাশি, কর্ম, অর্থ, স্বাস্থ্য, সম্পর্ক ও দাম্পত্যের বিস্তারিত বিশ্লেষণ, শনির প্রভাবে কার জীবনে শুভ ফল এবং কার জন্য সতর্কতা, প্রতিটি রাশির জন্য আজকের বিশেষ উপায় ও টিপস, রাশিচক্রের প্রতিটি রাশির জন্য ব্যক্তিগত দিক নির্দেশনা। মেষ রাশি থেকে মীন রাশি বারোটা রাশি নিয়ে আলোচনা করব। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, মেষ রাশি যারা রয়েছেন, এরিস। মেষ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে কর্মের ক্ষেত্রে উন্নতি, নতুন দায়িত্ব আসতে পারে আপনাদের জীবনে, খরচ বাড়বে, তাই সাবধানে ব্যয় করুন। সম্পর্ক মজবুত করতে সময় দিন। উপায়, হনুমানজিকে লাড্ডু নিবেদন করুন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। টরাস বৃষ রাশি যারা রয়েছেন, সিদ্ধান্তে দ্বিধা থাকবে, ধৈর্য ধরে চলুন। চাকরি ক্ষেত্রে শুভ পরিবর্তনের সম্ভাবনা, পুরনো প্রেমের টান বাড়তে পারে। উপায়, আপনার সামর্থ্য অনুযায়ী সাদা বস্ত্র দান করুন। জেমিনি মিথুন রাশি, ব্যবসায় নতুন কোনো যোগাযোগ আসতে পারে আপনাদের। পারিবারিক বিষয়ে মানসিক চাপ, মেডিটেশন করলে উপকার পাবেন। রুদ্রাক্ষ স্পর্শ করুন বা রুদ্রাক্ষ মালায় শিবের মন্ত্র জপ করুন। কর্কট রাশি যারা রয়েছেন, কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন, সঙ্গীর প্রতি বিশ্বাস বাড়বে। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য দিনটি অনুকূল। উপায়, শিবলিঙ্গে গঙ্গাজল এবং চন্দন মিলিয়ে শিবের মাথায় ঢালুন। যারা সিংহ রাশি আছেন, অর্থ সঞ্চয়ে মনোযোগ দিন। কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে, মানসিক অস্থিরতা থাকতে পারে। উপায়, সূর্য নমস্কার করুন এবং তামার পাত্রে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করুন। কন্যা রাশি যারা রয়েছেন, ঋণ মুক্তির সুযোগ রয়েছে, বন্ধুদের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, গৃহ সংক্রান্ত কাজে শুভ বা শুরু হতে পারে। উপায়, দুর্গা স্তোত্র পাঠ করুন যারা কন্যা রাশি রয়েছেন। লিব্রা তুলা রাশির আর্থিক অনিশ্চয়তা, দাম্পত্য জীবনে উষ্ণতা ফিরবে, মানসিক বিশ্রাম প্রয়োজন। উপায়, শনি মন্দিরে কালো তিল দান করুন যারা তুলা রাশি রয়েছেন। স্করপিও বৃশ্চিক রাশি, বড় সিদ্ধান্ত আজ না নেওয়াই ভালো হবে। পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে। চাকরির জন্য প্রস্তুতি নিন। উপায়, ওং নমঃ শিবায় একশো আটবার জপ করুন। শিবের মন্ত্র জপ করুন একশো আটবার ওং নমঃ শিবায়। স্যাজিটেরিয়াস ধনুরাশি, যারা পড়াশোনা করছেন শিক্ষায় অগ্রগতি, সৃজনশীল কাজে সাফল্য আসতে পারে। পরিবারে আনন্দের খবর। উপায়, গায়ত্রী মন্ত্র পাঠ করুন ধনুরাশি যারা রয়েছেন। ক্যাপ্রিকর্ন মকর রাশি, কর্মক্ষেত্রে পদোন্নতি, প্রভাবশালীদের সঙ্গে যোগাযোগ বাড়তে পারে। যে কোনো লগ্নিতে সুফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে বাধা আসতে পারে। উপায়, শনিদেবকে কালো উড়দ ডাল দান করুন বা শনি মন্দিরে কালো ডাল দান করুন। কুম্ভ রাশি যারা রয়েছেন, ব্যবসা যারা করছেন, ব্যবসা ক্ষেত্রে অগ্রগতি আসবে। একাধিক চিন্তা করবেন না, একাধিক চিন্তায় বিভ্রান্তি আসতে পারে। অহেতুক বিতর্ক এড়িয়ে চলুন। উপায়, গরিবকে কোনো কিছু দান করুন, বিশেষ করে কালো কাপড় দান করুন। যারা মীন রাশি রয়েছেন, সম্পর্ক ও বিবাহ নিয়ে একটা পজিটিভ সময় বা ইতিবাচক সময়। নতুন বিনিয়োগে আপনার লাভ হতে পারে। মানসিক শান্তি থাকবে। উপায়, ভগবান বিষ্ণুকে তুলসী পাতা অর্পণ করুন যারা মীন রাশির আছেন। আজকের রাশিফল নিয়ে আলোচনা করলাম মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত। আজকের দিনটি আপনাদের কেমন যাবে, আজকে দিনটি আপনারা কী ধরনের প্রতিকার করবেন?